আমি অ্যাক্ট্রেস মডেল মোমের ভ্লগে চলে এসেছি। আমাকে তোমরা অনেকেই চেনো, সবাই চেনো, পৌলমী চ্যাটার্জি। আজকে আমরা একসাথে শ্যুট করব মজা করে। তোমাদেরকে একটু ঘুরিয়ে দিই, ক্যামেরাটা দাও।
চলো, পৌলমীর সাথে সেকেন্ড টাইম কাজ।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
দেখা যাক কি হয়।
একদম দারুণ লোকেশন।
নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, আমি চলে যাচ্ছি শুটিংয়ের উদ্দেশ্যে। তো সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠেছি এবং রেডি টেডি হয়ে বেশ খুশি হয়ে খুশি খুশিভাবে চলে এলাম বারাসাত স্টেশনে। এখান থেকে আমি টিকিট কাটলাম 5 টাকা দিয়ে। টিকিট কেটে আমি সোজা, এই দেখুন ট্রেনটা যে রয়েছে, এটা শিয়ালদা থেকে বারাসাত, বারাসাত থেকে শিয়ালদাগামী ট্রেন। এটা 1 নম্বরের প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। এই হলো আমাদের বারাসাত জাংশন। সো এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আমি বলেছি তখনই। তো এই যে বারাসাত জাংশনটা দেখে নিন, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো ট্রেনটা অপেক্ষা করছে, আমি লেডিস কম্পার্টমেন্টে চলে যাচ্ছি এবং আমি লেডিস কম্পার্টমেন্টে প্রথম দিকে উঠলাম। আজকে আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সেক্টর 1-এ যাব, বনবিতানে। তো যাই হোক, ওখানে আমাদের আজকে শুটিং আছে। এই দেখুন আমি বসে পড়েছি লাগেজটা নিয়ে। এখানে আমার জামা কাপড় আছে, কসমেটিক্সের জিনিস আছে। সো বন্ধুরা, নেমে গেছি বিধাননগরে। বিধাননগর নেমে কিন্তু আমি দেখলাম আমার আধ দামড়া ব্যাগটা নিয়ে সব জায়গায় যাওয়া সম্ভব না। এখান থেকে একটা ছোট্ট ব্যাগ কিনে নিলাম 170 টাকা দিয়ে। আমি নীল রঙের ব্যাগ কিনেছি। যাই হোক, তো বন্ধুরা চলে এলাম বনবিতানে। ওখান থেকে সবাই মানে গুড মর্নিং গুড মর্নিং করতে থাকে, ওরা যেহেতু অনেকে আমাকে চেনে। তো ঢুকে গেলাম বনবিতানের ভেতরে। পার্ক কিন্তু 10টা থেকে 5টা অবধি খোলা থাকে। তো বনবিতানে অবশ্যই কাপলরা welcome, মানে কাপলরা আসুন, এসে ঘুরে যান, এখানে খুব ভালো লাগবে আপনাদের। অন্য কিছু করার জন্য না, যারা নতুন নতুন ছোটো মানে ছোটো ছোটো বাচ্চারা যারা কাপল আছে তাদের জন্য পারফেক্ট প্লেস। Because আমার, হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করবে, আমাকে আক্রমণ করবে যে কি তোমার কি খুব অভিজ্ঞতা এই ব্যাপারে। হ্যাঁ নিশ্চয়ই, আমি একটা সময় এরকম পার্কে টার্কে ঘুরেছি, তাই জন্য আমার এরকম অভিজ্ঞতাটা খুব ভালোই আছে, পার্কে ঘোরার অভিজ্ঞতাটা। যাই হোক, তাহলে ভাবো না অন্য কিছু করছিলাম, জঙ্গলে মঙ্গল করছিলাম, এইসব ভেবে বসো না, কেন তোমরা তো একটু বেশি ভেবে ফেলো বন্ধুরা, সেই কারণে বললাম। যাই হোক, বনবিতানে গিয়ে এখন তার আমার সেই পার্কের লুকোচুপি করার সময় নেই। তো চলে এলাম চা খেতে, দাদুর দোকান থেকে নিয়ে নিলাম মাটির ভাঁড়ে লাল চা। আর মানে কখনো এরকম শুনবে না মাটির ভাঁড়ে কেউ লাল চা খায়, আমাকে দেখতে পারবে, উদ্ভব উদ্ভব জিনিসগুলো আমি করি। তো যাই হোক, মানে কি 10 টাকা দিয়ে চা নিলাম, এই 5 টাকা দিয়ে ওই সাদা বিস্কিটটা নেবো, ওর মধ্যে কিন্তু চেরি আছে। এই দেখুন বন্ধুরা, আমি তো ভয় পাচ্ছিলাম চেরিটা খাওয়ার পর আমার না বমি হয়ে যায়। তো আলটিমেট চেরিটা খাওয়ার পরে দেখলাম না, আমার কোনো বমি হয়নি এবং ঠিকই আছি, পারফেক্ট আছে। চেরি খাওয়ার পর কোনো অসুবিধা আমার হয়নি। যাই হোক, চেরিটা খুব ভালোই লেগেছে আমার খেতে। এই দেখুন এবার খাচ্ছি চেরি, মানে কি বিস্কিটটা খাচ্ছি। বিস্কিটটা খেতে অসম্ভব ভালো লাগছে এবং বিস্কিটটা খেতে ভালোই ছিল। তো চা বিস্কিট খেয়ে আমি কিন্তু আধ ঘন্টা আগেই চলে এসেছিলাম। আধ ঘন্টা কল টাইম ছিল 9:30, 9:30-তে এসেছিলাম। ওরা প্রত্যেককে লেট করেছে এবং প্রত্যেকে 10টার পরে এসছে। তো এটা খুবই একটা মানে কি খারাপ অভিজ্ঞতা। এবং শুটিংয়ে ঢোকার আগে আমি কখনো ভাবতে পারিনি যে আমি এরকম খারাপ একটা অভিজ্ঞতা আমার সাথে হবে। তো চলে এসেছিলো পৌলমী, তো পৌলমীর সঙ্গে আমার দেখা হলো। আমি কিন্তু ওই এন্ট্রি গেটের ওখানে চলে এসেছিলাম।
তো যাই হোক, তো এই যে আমাদের টিকিট এন্ট্রি গেট হয়ে গেছে, মানে এন্ট্রি গেট থেকে এন্ট্রি নিয়ে নিয়েছি। দেখুন বনবিতানটা, এখানে গাছপালা সব কিছু বিক্রি করা হয়, গাছগুলো খুব সুন্দর সুন্দর। আমার ভীষণ পছন্দের একটা জায়গা এই জায়গাটা, মানে শুটিংয়ের জন্য তো পারফেক্ট একটা প্লেস। তো মানে কি পৌলমী জিজ্ঞাসা করলো আমরা এখানে থাকবো কি না, তো আমি আর পৌলমী মিলে এখানে দেখুন মানে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, অনেক গল্প করছি দুজনে মিলে। আজকে পৌলমীর রেফারেন্স আমি এসেছি, কিন্তু দাদার সঙ্গে যে শুটিংটা হয় না সেটা হচ্ছে কেন কারণ সেটা আজকে। তো যাই হোক, পৌলমীকে আর আমাকে একসঙ্গে দেখলেন। এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা, মানে এই জায়গাটা খুব প্রিয়, মেকআপ করতে সুবিধা হয় এই জায়গাটায়। তো যাই হোক, এই এখানে চারিপাশটায় কিন্তু গাছে গাছ ভর্তি, আর হচ্ছে একটা মানে কি লেক টাইপেরও রয়েছে। তো বন্ধুরা একটা জিনিস কি, আমি যেটা নিয়ে বলছিলাম, দাদা যেহেতু অতিরিক্ত বোল্ড শ্যুট করে, বহুদিনের পরিচয় হওয়ার সত্ত্বেও আমি দাদার সাথে কখনো শ্যুট করিনি এবং আমি কমফোর্টেবল না অতিরিক্ত বোল্ড শ্যুটে। তো যাই হোক, এই যে তাঁবু টাইপের টানানো হয়েছে, ও এটা না দরকার ছিল না, তো ঠিক আছে। তো এখান থেকে মানে কি দূরত্ব বাথরুমের যেহেতু বেশি হয় সেই কারণে এটা কিনে নিয়েছেন। তো যাই হোক, এবার আমরা এখানে মেকআপে আমি বসে গেছি, তখন আমি খুশি খুশি ছিলাম, আমি জানতাম না এতটা এক্সট্রিম বোল্ডের কাজ হয় দাদার। সো সেখান থেকে দাঁড়িয়ে পৌলমী দাদার সঙ্গে কিন্তু মানে একরকম যুদ্ধ করেই মানে আমাকে শ্যুটটা করিয়েছে। এখানে মেকআপটা আমার হয়ে গেছিলো এবং পৌলমী এখানে খেতে বসে গেছিলো, আর বৌদি ওখানে মালা গাচ্ছিলো পলাশ ফুলের, যেহেতু হোলির একটা শ্যুট হওয়ার কথা ছিল, বাট আমার সাথে হোলির শ্যুটটা হয়নি, কারণ আমি এক্সট্রিম বোল্ড দিতে পারবো না সেই কারণে। তো এই যে আমি কয়েকটা ব্লাউজ সেখান থেকে আমার পছন্দ হলো, ব্রালেটগুলো পরে নিলাম, সেখান থেকে পরে নিয়ে এবার কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে ফার্স্ট লুক। অ্যান্ড এটা হচ্ছে আমার সেকেন্ড লুক। সেকেন্ড লুকে হচ্ছে আমার এটা ছিল, কিন্তু চুলটা আমি ছেড়েছিলাম, বাট আমি এটা এখন খোপা করে রেখেছি, খুব গরম লাগছিল সেই কারণে। আর গরমের মধ্যে চুল কখনো ছাড়া যায় না, সেটা আপনারা খুব ভালো করেই জানেন, আর অতিরিক্ত গরম লাগে। অ্যান্ড এই হলো আমার থার্ড লুক। তো এই থার্ড লুক কমপ্লিট করেছি। ব্রালেট যেহেতু সেহেতু ব্লাউজগুলো এরকম টাইপেরই হয়। তো এই যে আমার শুটিং কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু আমার শাড়ি শ্যুট ছিল, আমার খাওয়া দাওয়া পেমেন্ট নেওয়া কমপ্লিট এবং আমাকে এবার বাড়ির উদ্দেশ্যে বেরোতে হবে। চলুন আমি এগিয়ে যাই। এরকম অভিজ্ঞতা আমার ফার্স্ট টাইম সে হলো, আমি ভাবতে পারিনি কখনো। মানুষ তো অভিজ্ঞতা থেকে অনেক কিছু শেখে। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রচুর প্রচুর শেয়ার করুন, পাশে থাকুন, ভালো থাকুন সবাই। দেখা হচ্ছে আরেকটা।